সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম বাংলা হাজিরাতকে দুনিয়া প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব। মূল লেখক আমেল কায়সার আহমদ বি আই, করাচি, পাকিস্তান। বইটি আপনারা সম্পূর্ণ বাংলা টাইপিং পেয়ে যাবেন, উর্দু বইয়ের বাংলা ট্রান্সলেশন। কিতাবটা বাংলা টাইপিংয়ে আছে, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। বইটার মধ্যে আপনারা এরকম কাজগুলো পাবেন যে আপনারা কাজ করার জন্য কার কার কাছ থেকে অনুমতি ইজাজত নেবেন, এবং প্রথম পরিচ্ছেদে আপনারা পাবেন যে ইজাজত নেওয়া জরুরি, জবরদস্তি রুহানি শক্তি বৃদ্ধির সহজ আমল, হাজিরাত সূরা কাউসার, আমেলের ইচ্ছা অনুযায়ী প্রয়োগ, আমেল বা কবিরাজের জেনে রাখা যে বিষয়গুলো জরুরি, জাকাত আদায়ের নিয়ম। এবং দেখেন যে প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা হাজিরাত দেওয়া আছে, যে হাজিরাতগুলোর মাধ্যমে আপনারা রোগীর সমস্যার সমাধান দিতে পারবেন বা সমস্যার সমাধান দেওয়ার জন্য যে প্রয়োজনীয় কাজগুলো এগুলো আপনারা জানতে পারবেন। টোটাল আপনার এই বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন চল্লিশটা একচল্লিশটা হাজিরাত। এই একচল্লিশটা হাজিরাতের পরে আপনারা দ্বিতীয় পরিচ্ছেদ পাবেন। দ্বিতীয় পরিচ্ছেদের মধ্যে আপনারা পাবেন যা আরবি হরফের যে মাহাত্মা, এই মাহাত্মাগুলো, এই মাহাত্মার মধ্যে আপনারা আরবি প্রত্যেকটা উনত্রিশটা অক্ষরের প্রত্যেকটা অক্ষরের যাবতীয় মাহাত্মাগুলো পাবেন, যে কাজগুলো অর্থাৎ প্রত্যেকটা হরফের কোন কোন মোয়াক্কেল আছে এবং কী কী কাজ হয় যাবতীয় বিষয়গুলো আপনারা জানতে পারবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটা আপনারা নিতে পারবেন।